আয়ুষ্মানের পিসি জানকী ও বিরাজের বাবার বিয়ের কাজ পণ্ডিতজি শুরু করতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাড়ির সবগুলো লাইট অফ হয়ে যায়। আর তখনই গহনা মা কালীর ছদ্মবেশ নিয়ে বিরাজের বাবার সামনে চলে আসে। এরপর গহনা বিরাজের বাবাকে ফেলে দিয়ে তার গলাতে তীর চেপে ধরে বলে, বল তুই ওই মেয়েদের মেরে দেয়ালের মাঝে বন্দি করে রেখেছিস কেন? আর তুই অন্ধ সেজে থাকার নাটক করছিস কেন? সবকিছু স্বীকার কর, নয়তো আজ তোকে আমি মেরেই ফেলবো। তখন বিরাজের বাবা বলে, মা কালী আমাকে মাফ করে দিন, আজকের মতো আমাকে ছেড়ে দিন, আমি সব স্বীকার করছি, আমি অন্ধ নই, আমি অন্ধ সাজার নাটক করেছি, আর আমি আমার স্ত্রীদের মেরে এ বাড়ির দেয়ালের মাঝে বন্দি করে রেখেছি। ঠিক সেই মুহূর্তে বাড়ির সবগুলো লাইট জ্বলে ওঠে আর রাইসিং পরিবারের সকলে এসব কথা শুনে একদম হতবাক হয়ে যায়। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখবেন আপনারা গহনা ধারাবাহিকের 261তম এপিসোডে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর গহনা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই এপিসোডের শুরুতে আপনারা দেখতে পাবেন রাঘব জানকী দেবীকে বলে, দিদি আমি এসব কি শুনছি? আপনার বিয়ে তো রাতে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল যে আপনি 1 ঘন্টার মধ্যে বিয়ে করে ফেলবেন? তখন জানকী দেবী বলে, উনি বললেন তাই আমি রাজি হয়ে গিয়েছি। আর রাঘব, রাত হোক বা বিকেল হোক এতে তফাৎ কিসের? তখন রাঘব বলে, দিদি তফাৎ আছে, আপনি আমাকে ভুল বুঝবেন না। দিদি আপনার কি একটু অন্য কিছু মনে হচ্ছে না যে রাতে বিয়ে হওয়ার কথা ছিল সেটা বিকেলে কেন তাড়াতাড়ি সম্পন্ন করতে হবে? তখন জানকী দেবী বলে, রাঘব আমি জানি তুই আমার জন্য অনেক টেনশন করছিস, তুই কোনো টেনশন করিস না, দেখি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তখন রাঘব বলে, দিদি আমি শুধু আপনার ভালো চাই, আপনি আরেকবার ভেবে নিবেন। ঠিক সেই মুহূর্তে বিরাজের বাবা এসে বলে, তুমি আমার বিষয়ে আমার স্ত্রীকে আজে বাজে এসব কি বলছো? তখন রাঘব বলে, আমি আপনার বিষয়ে কোনো আজে বাজে কথা বলছি না, আমি শুধু আমার দিদিকে বোঝাচ্ছি বিয়ের পর যেন আমার দিদিকে কোনোভাবে পস্তাতে না হয়। তখন বিরাজের বাবা বলে, কোনো রকম পস্তাতে হবে না, আর জানকী তো আমাকে ভালোবাসে, আর ও আমাকে কোনো রকম সন্দেহ করবে না, আর সন্দেহ তো তুমি আমাকে করো, ঠিক গহনার মতো, শুধু তফাৎ এতটুকু, গহনা সবার সামনে আমার ওপরে মিথ্যা অভিযোগ দেয় আর তুমি পেছনে। তখন রাঘব রেগে গিয়ে বিরাজের বাবাকে কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী রাঘবকে আটকায় আর বলে, রাঘব আমি জানি তুই আমাকে নিয়ে অনেক টেনশন করিস, কিন্তু রাঘব তোকে কোনো টেনশন করতে হবে না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া গহনার কাছে এসে বলে, গহনা তোমার কাছে শুধু আমি এটাই বলতে এসেছি যে এবার তুমি হেরে যাবে আর আমি জিতে যাব। পিসিমা ও কাকার বিয়ে রাতে না হয়ে 1 ঘন্টার মধ্যে ওদের বিয়ে সম্পন্ন হয়ে যাবে, আর এরপর তো আমি আয়ুষ্মানকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে আপন করে নেব, আমাকে কেউ আটকাতে পারবে না। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই জানকী দেবী ও কাকা বিয়ের মণ্ডপে বিয়ের জন্য বসে রয়েছে। এদিকে গহনা তো মনে মনে প্রার্থনা করতে থাকে যে কাকা ও পিসিমণির বিয়ে আমি কোনোভাবে হতে দেব না। ঠিক তখনই সেখানে আয়ুষ্মান আসে। এরপরের দৃশ্যে আমরা দেখি আয়ুষ্মানের পিসি জানকী ও বিরাজের বাবার বিবাহের কাজ পণ্ডিতজি শুরু করতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাড়ির সবগুলো লাইট অফ হয়ে যায় আর তখনই গহনা মা কালীর ছদ্মবেশ নিয়ে বিরাজের বাবার সামনে চলে আসে। এরপর গহনা বিরাজের বাবাকে বলে, আজ তো তোকে আমি সব পাপের শাস্তি দেব।
তখন বিরাজের বাবা বলে, আমি কিছু করিনি। এ বলে বিরাজের বাবা সেখান থেকে পালিয়ে যেতে লাগলে গহনা বিরাজের বাবাকে ফেলে দিয়ে তার গলায় তীর চেপে ধরে বলে, বল তুই ওই মেয়েদের মেরে এই দেয়ালের মাঝে বন্দি করে রেখেছিস কেন? আর তুই অন্ধ সেজে থাকার নাটক করছিস কেন? সবকিছু স্বীকার কর, নয়তো আজ তোকে মেরেই ফেলবো। তখন বিরাজের বাবা বলে, মা কালী আমাকে মাফ করে দিন আজকের মতো, আর আজকের মতো আমাকে ছেড়ে দিন, আমি সব স্বীকার করছি, আমি অন্ধ নই, আমি অন্ধ সেজে থাকার নাটক করছি, আর আমি আমার স্ত্রীদের মেরে এই বাড়ির দেয়ালের মাঝে বন্দি করে রেখেছি। ঠিক সেই মুহূর্তে বাড়ির সবগুলো লাইট জ্বলে ওঠে আর রাইসিং পরিবারের সকলেই সেখানে এসব কথা শুনে হতবাক হয়ে যায়। তখনই গহনা বলে, আপনারা তো কেউ বিশ্বাস করছিলেন না যে উনি একজন খুনি আর উনি অন্ধ হওয়ার নাটক করছে, উনি চোখে দেখতে পায়। তখনই রাঘব একদম রেগে যায় আর বাড়িওয়ালা কাকার কলার চেপে ধরে বলে, তোকে তো আমি প্রথম থেকে পছন্দ করতাম না, কিন্তু দিদির খুশির জন্য তোকে আমি এই ফ্যামিলির একজন ভেবে নিয়েছিলাম, আর তুই কি করলি? তুই আমার দিদিকেই ধোকা দিচ্ছিলি। এই বলে রাঘব বিরাজের বাবাকে মারধর শুরু করলে জানকী দেবী রাঘবকে বলে, তোকে আমার কসম রাঘব, তুই ওনাকে ছেড়ে দে। তখন জানকী দেবীর কথায় রাঘব বিরাজের বাবাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সো ভিউয়ার্স, এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করুন, আর পরবর্তী এপিসোডটি দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।